হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা class 12-এ পড়ছো, তোমাদের সোশ্যাল সায়েন্স থেকে সামার প্রজেক্ট দিয়েছে। তো এই টপিকটি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। টপিকটিতে কি বলা হয়েছে? Research and present on the impact of globalization on Indian's economy and society. এদিকে কি বলেছে? Use a variety of sources including text book, articles and videos to research the impact of globalization on Indian's economy and society. Take detailed note on the positive and negative impact of globalization. Organize your presentation in a clear and logical manner. তো চলো, কিভাবে প্রজেক্টটা লিখতে হবে সম্পূর্ণটা তোমাদের বলে দিই, তোমরা দেখে নাও। প্রথমে ভূমিকা পাঠে লিখবে, গ্লোবালাইজেশান বা বিশ্বায়ন হলো জাতীয় সীমানা এবং সংস্কৃতির এপারে এবং ওপারে পণ্য, প্রযুক্তি, তথ্য এবং কাজের বিস্তার। অর্থনৈতিক দিক থেকে এটি মুক্ত বাণিজ্যর মাধ্যমে বিশ্বজুড়ে বিভিন্ন দেশগুলির একটি পরস্পর নির্ভরশীলতার বর্ণনা দেয়। বিশ্বায়ন হলো বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা। তারপরে পয়েন্ট করবে ভারতের অর্থনীতি এবং সমাজের ওপর বিশ্বায়নের প্রভাব। যে ইতিবাচক প্রভাব, পজিটিভ ইম্প্যাক্ট বলে লিখবে। এক পয়েন্ট করবে অর্থনৈতিক প্রবৃদ্ধি। বাণিজ্য, বিনিয়োগ এবং বৈশ্বিক বাজারে প্রবেশাধিকার বৃদ্ধির কারণে ভারত উচ্চতর অর্থনৈতিক বৃদ্ধির হার অনুভব করে। 2 নম্বর লিখবে চাকরি সৃষ্টি। বিশ্বায়ন IT, উৎপাদন এবং পরিষেবার মতো সেক্টরে কর্মসংস্থান সৃষ্টির দিকে পরিচালিত করেছে, যা বেকারত্বের হার হ্রাসে অবদান রেখেছে। তারপর লিখবে প্রযুক্তি স্থানান্তর। বৈশ্বিক বাজারে অ্যাক্সেস প্রযুক্তি স্থানান্তরকে সহজ করেছে, বিভিন্ন শিল্পে উৎপাদনশীলতা এবং উদ্ভাবন উন্নত করেছে। তারপর লিখবে নেতিবাচক প্রভাব। 1 নম্বর লিখবে অর্থনৈতিক বৈষম্য। যদিও বিশ্বায়ন সম্পদ তৈরি করেছে, এটি ধনী ও দরিদ্রের মধ্যে ব্যবধানও প্রশস্ত করেছে, যার ফলে আয় বৈষম্য বৃদ্ধি পেয়েছে। তারপর 2 নম্বর লিখবে পরিবেশগত অবক্ষয়। বিশ্বায়নের দ্বারা চালিত দ্রুত শিল্পায়নের ফলে দূষণ, বন উজাড় এবং প্রাকৃতিক সম্পদের অবক্ষয় সহ পরিবেশের অবনতি ঘটেছে। 3 নম্বর লিখবে ঐতিহ্যবাহী শিল্পের স্থানচ্যুতি। সস্তা আমদানির প্রতিযোগিতার কারণে কৃষি এবং ছোট আকারের উৎপাদন এর মতো ঐতিহ্যবাহী শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে চাকরি হারানো এবং গ্রামীণ শহরে অভিবাসন হয়েছে।
তো এইভাবে তোমরা সম্পূর্ণটা লিখবে। শেষে লিখবে, সামগ্রিকভাবে বিশ্বায়ন ভারতের জন্য উল্লেখযোগ্য অর্থনৈতিক সুযোগ এনেছে। এটি এমন চ্যালেঞ্জগুলিও উপস্থাপন করেছে যা টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করার জন্য মোকাবিলা করা প্রয়োজন। তো সম্পূর্ণ প্রজেক্টটা আরেকবার তোমরা দেখে নাও। এছাড়াও তোমাদের আর কি প্রজেক্ট দিয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সেই সমস্ত টপিকের ওপরও প্রজেক্টগুলো আমি তোমাদের বানিয়ে ভিডিও দিয়ে দেবো। তো তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও।